কতটা সুন্দর হয়েছে দেখুন বুন্দিয়াগুলো, পুরো গোল গোল আর ঝরঝরে, আর কতটা রসালো হয়েছে। বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ বেসন দিয়ে পুরো দোকানের মতন ঝরঝরে রসালো বুন্দিয়া বানিয়ে দেখাবো। এই বুন্দিয়াগুলো কিন্তু বানানো খুবই সহজ, আর কোনো রকম কিন্তু ছাঁচনিরও দরকার পড়বে না। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই বুন্দিয়াগুলো বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু পুরো দোকানের মতন হবে। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু পুরো দোকানের মতন ঝরঝরে বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন। আর আমি ঠিক এক কাপ মতন বেসন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেসন নিতে পারেন, আবার কমও নিতে পারেন। তো এখানে কিন্তু এক কাপ বেসন দিয়ে অনেকগুলো কিন্তু বুন্দিয়া হবে। তো এবার আমি সবার প্রথমে বেসনটা একটুখানি চেলে নেবো, এতে করে কিন্তু খুব সুন্দর হবে। আর আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠিক এক কাপ বেসনের জন্য এক কাপই জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে বেসনটা মেখে নেব। তো এখানে কিন্তু অবশ্য অল্প অল্প করে জল দিতে হবে, না হলে একসাথে জল দিয়ে দিলে দলা বেঁধে যাবে, তখন কিন্তু আর বুন্দিয়াগুলো ভালো হবে না। তো ঠিক অল্প অল্প করে জল দিয়ে এভাবে বেসনটা মেখে নেব। এখানে আমি এক কাপ বেসনের মধ্যে এক কাপ জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর আমার কিন্তু এখানে এক কাপ বেসনের জন্য কিন্তু এক কাপ জলই লেগে গেছে। তো এবার আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। যত বেশি ভালো করে ফেটানো হবে তত সুন্দর কিন্তু বুন্দিয়াগুলো ফুলবে। তো এখানে আমি এক থেকে দুই মিনিটের মতন খুব সুন্দর করে বেসনটা ফেটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপ বেসনের জন্য এক কাপই জল লেগেছে। আর এ দেখুন ঠিক এরকম একটা গোড়া তৈরি করতে হবে বেসনের, খুব বেশি কিন্তু পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এরকম করতে হবে। এবার আমি কিছুটা বেসনের গোলা একটু আলাদা করে নেব।
এবার আমি একটা গোলার মধ্যে একদম সামান্য একটুখানি ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, না থাকলে কিন্তু না দিলেও হবে। তো এখানে আমি এই গোলাটা খুব সুন্দর করে কালারটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একদম সামান্য একটুখানি রেড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই রেড কালারের গোলাটা কিন্তু আমি একটু কম নিয়েছি, মানে খুব বেশি একটা নিইনি। এখানে আমি দুটো কালার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি বুন্দিয়াগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে গরম করে নেব। এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বুন্দিয়া ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি এখানে তেলটা ভালো করে গরম হয়েছে নাকি চেক করে নেবো একটুখানি। তো এই দেখুন, এখানে আমি একদম সামান্য একটুখানি গোলা ছেড়ে দিয়েছি। আর এই দেখুন কি সুন্দর সঙ্গে সঙ্গে কিন্তু উপর দিয়ে পুরো ভেসে উঠেছে। তার মানে আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর যদি একটু গোলা ছাড়ার সঙ্গে সঙ্গে যদি নিচে বসে থাকে তাহলে তেলটা আরেকটু ভালো করে গরম করে নিতে হবে। তো এইবার আমি বুন্দিয়াগুলো বানিয়ে নেবো। আর এখানে বুন্দিয়াগুলো বানানোর জন্য এখানে এরকম একটা থালা নিয়েছি। এই থালাগুলো কিন্তু সবার ঘরেই থাকে। তো এই থালাগুলো দিলেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন, কোনো রকম কিন্তু ছাঁচেরও দরকার পড়বে না। তো এবার আমি এই থালাটা এভাবে একটি গরম তেলের উপরে রেখে কিছুটা গোলা নিয়ে নেব। আর এই দেখুন নিচে দিয়ে কিন্তু এভাবে কিন্তু ধরে রাখলে কিন্তু নিচে দিয়ে পটপট করে এভাবে পড়তে থাকবে। তো এবার আমি কিছুটা বুঁদে এভাবে ছেড়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার এই বুঁদেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাজতে খুব বেশি একটা কিন্তু টাইমও লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই দেখুন প্রত্যেকটা বুঁদে কিন্তু পুরো গোল গোল হয়েছে। আর বন্ধুরা, এই বুন্দিগুলো বানাতে কিন্তু খুবই সহজ, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পুরো বুঁদিগুলো বানিয়ে রেডি করে ফেলতে পারবেন। তো ঠিক এভাবে করে আমি সবগুলো বুন্দি ভেজে নেব। এখানে আমি এই বুন্দিগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার হলুদ বুন্দিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার আমি লাল বুন্দিগুলো ভেজে নেবো। আর বুন্দিগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এবার আমি লাল ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রেড কালারের গোলাটা সব দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বুন্দিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। এখানে আমার এই রেড কালারের বুন্দিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো বুন্দি খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
দেখুন বুন্দিগুলো কতটা সুন্দর হয়েছে।
কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়া কিন্তু আপনারা খুব সহজে এরকম বুন্দি বানিয়ে নিতে পারেন। আর এরকম বুন্দিগুলো কিন্তু দোকানে প্যাকেটে কিনতে পাওয়া যায়। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এক কাপ বেসন দিয়ে আপনারা এরকম করে বানিয়ে রেখে দিতে পারেন। যখন খুশি খেতে ইচ্ছে করবে তখন চিনি শিরার মধ্যে রান্না করে নিলে কিন্তু বোধ হয়ে যাবে। আর দোকান থেকে কিন্তু কোনো রকম প্যাকেটের এরকম বুন্দি কেনাই লাগবে না। তো খুবই সহজ বন্ধুরা।
এবার
আমি বুন্দিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেবো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি,
এক কাপ মতো চিনি নিয়েছি,
এক কাপ মতন জল আর সাথে দুটো এলাচ নিয়ে নিলাম। এবার আমি চিনিটা ভালো করে একটু গলিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা খুব সুন্দর করে গলে গেছে আর চিনি শিরাটা কিন্তু একটা চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি বুন্দিগুলো ছেড়ে দেব। এবার একদম হালকা আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, একদম হালকা আছে আমি এক মিনিটের জন্য মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ঠিক দু থেকে তিন মিনিটের জন্য এভাবে রেখে দেবো, মানে বুন্দিগুলো একটু ঠান্ডা করে নেবো, তাহলে কিন্তু আজকে আমাদের বুন্দিগুলো পুরো রেডি হয়ে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঠিক দু থেকে তিন মিনিটের পর দেখাচ্ছি আপনাদেরকে বুন্দিগুলো কেমন হয়েছে।
এখানে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন তিন থেকে চার মিনিটের মধ্যে কতটা সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো। রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর একদম পুরো রসালো বুন্দিয়া আমাদের তৈরি করা হয়ে গেছে। আর অনেক সুন্দর হয় বন্ধুরা খেতে।
আর এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, ঠিক দোকানের মতন। আপনারা যদি এইভাবে পুরো রেসিপিটা ফলো করে বানান, পুরো দোকানের মতন ঝরঝরে বুন্দিয়া ঘরেই তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ।
তো বন্ধুরা দেখলেন তো কত সহজে পুরো দোকানের মতন বুন্দি ঘরে বানিয়ে ফেলতে পারবেন, আর খুবই সহজ আর খেতে তো খুবই ভালো লাগে, সবকিছুর সাথে কিন্তু বুন্দি বেশ ভালো লাগে। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।